ক্যান্সার কোষের জিনগত পরিবর্তন বা মিউটেশন শনাক্তের সর্বাধুনিক পদ্ধতি চালু হলো আইসিডিডিআরবিতে। এতে একজন রোগীর ক্ষেত্রে কোনো ওষুধ কাজ করবে, কোন ওষুধ কাজ করবে, কোনটি করবে না তা জানা যাবে সহজেই। নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং নামের এই পদ্ধতিতে বারো ধরনের ক্যান্সার শনাক্ত করা যায়। এর জন্য খরচ হবে এগারো থেকে চৌত্রিশ হাজার টাকা। তবে বিদেশে এই খরচ প্রায় দ্বিগুণ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশে এক লাখ সত্তর হাজারের মতো মানুষ ক্যান্সারে আক্রান্ত। সবার ক্ষেত্রে সব ওষুধ কাজও করে না। এতে পড়তে হয় বিড়ম্বনায়, ছড়িয়ে পড়ে ক্যান্সার। এই অবস্থায় দরকার হয় ক্যান্সার কোষের মিউটেশন জানার। সে পদ্ধতি চালু হলো আইসিডিডিআরবিতে। মাসে দুইশোর বেশি ক্যান্সার কোষের নমুনা পরীক্ষা করবে তারা। রিপোর্ট মিলবে পনেরো দিনে। বিদেশের চেয়ে খরচ অর্ধেকেরও কম। এই প্রক্রিয়ায় নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং এবং রোবোটিক মেশিন ব্যবহার করা হচ্ছে।
দেশের বাইরে আমরা যখন এই টেস্টগুলোর জন্য পাঠাই, তার খরচও অনেক বেশি। রিপোর্ট আসতে আসতেও তিন থেকে চার সপ্তাহ, এক মাস প্রায় লেগে যায়। সেক্ষেত্রে আমরা আরও অনেক কম সময় এটা করতে পারি, অনেক কম খরচে করতে পারি। আন্তর্জাতিক মানদণ্ডের সব কিছু মেনটেন করে আমরা এখানে এই টেস্টগুলো করতে পারি।
এই পদ্ধতিতে ক্যান্সার কোষের জিনগত মিউটেশন বা পরিবর্তন সম্পর্কে তথ্য পাওয়া যায়। এর উপর ভিত্তি করে কোন ওষুধ কার্যকর আর কোনটি কাজ করে না তাও জানা যায়। এতে রোগীর সুস্থতার সম্ভাবনা বাড়ে।
বেসড অন this test আমরা বলবো যে এই এই ড্রাগ কাজ করবে এই পেশেন্টের জন্য, এই ড্রাগ কাজ করবে না। সো এটা একটা বড় একটা সুবিধা পেশেন্টের জন্য। আরেকটা হচ্ছে পেশেন্টের ভোগান্তি কমবে, because আপনি যদি নন স্পেসিফিক একটা ড্রাগ দেন, ওটা কাজ করলো কি করলো না, তারপর ওনার আউটকাম দেখে নেক্সট আরেকটা চেঞ্জ করে দিলেন আপনি ওষুধ, এরকম চলতে থাকলো। সুতরাং এই ভোগান্তিটাও আমরা কমিয়ে আনতে পারবো।
নেক্সট জেনারেশন সিকোয়েন্সিংয়ের মাধ্যমে ক্যান্সার শনাক্তের ব্যবস্থা দেশের সরকারি কোনো হাসপাতালে নেই। Hasan Misbah, Independent News, Dhaka.